আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা শিক্ষা সফর উদ্দেশ্য সুসং দুর্গাপুর রওনা দিচ্ছি। বর্তমান আমরা রয়েছি হিকাপের উপরে। তো আমরা সব ছাত্র ভাইরা মিললে একসাথে আমরা রওনা দিচ্ছি। আসলে মানে সবাই মিলেমিশে একসাথে কোথাও গেলে অনেকটা ভালো লাগে, এটাই স্বাভাবিক অবস্থা। তো মাঝে মাঝে আমরা অনেক দুষ্টুমি করেছি, টুপি খুলিয়া মাঝে মধ্যে হাওয়া বাতাস খেয়েছি, অনেকটা ভালো লাগছে। তো এখন আমরা রয়েছি গাড়ির উপরে, এটাও মানে যাওয়ার পথে, রাস্তার মধ্যে, রাস্তার মাঝে। আসলে মানে যে আমার চারপাশে যাদেরকে দেখতে পারছেন তারা হলো মানে আমাদের ছাত্র ভাই, আমাদের বন্ধু। তো প্রায় সময় তাদের সাথে আমি থাকি, তারাও আমাদের সাথে থাকে, তো অনেকটা ভালো লাগে। তাদেরকে আমি সবসময় পাশে পাই, অনেকটা আনন্দ লাগে। আসলেও মাঝে মধ্যে মানে একসাথে চলাফেরা করলে বা কোথাও গেলে মন যদি খারাপ থাকে তাহলে মন ফ্রেশ হয়ে যায়। তো এর যে বর্তমানে রয়েছে মানে আমরা গাড়ি থেকে নেমে এই পাহাড়ের নিচে রয়েছি। অবশ্যই কাছে একটা নদী রয়েছে। যে আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন সে হলো আমার কাছের বন্ধু কারি মিজানুর রহমান। অধিকাংশ সময় মানে তার সাথেই কাটানো হয়েছে বা তার সাথে হাসি তামাশা দুষ্টুমি করা হয়েছে। এই যে মানে এখন আমরা পাহাড়ের উপর প্রথম যে পাহাড়ে আমরা উঠেছি, আমরা সবাই মিলে উঠতেছি। এই যে কিছুক্ষণ আগে বললাম যে অধিকাংশ সময় তার সাথে কাটানো হয়েছে, তিনি কিন্তু আমার পাশে রয়েছে এবং তার পাশে রয়েছে ইকবাল। আসলে মানে আমরা সবাই একসাথে উঠেছি, তো সবাই তো আর ক্যামেরার সামনে আসা সম্ভব হয় নাই। আসলে অনেকটাই কষ্ট হয়েছে, তো কষ্টটা কেটে গিয়েছে মজার মধ্যে, আনন্দের মধ্যে। সেই কষ্টটা বেশি একটা অনুভব করা যায়নি।
কেলা লাও রে রে এই ভিতরে বাংলা এই শেষ হই না পা।
আসলে মানে জীবনে প্রথমেই মানে উঁচু পাহাড়ে উঠলাম, তো জীবনে প্রথম উঠেছি, তো এই জন্যই মানে কষ্টটা একটু, প্রথম প্রথম তো সব জিনিসই একটু মানে কষ্ট বেশি হয়ে যায়, যেহেতু আর অভ্যস্ত ছিল না, এটাই প্রথম। যে আমার পাশে দেখতে পাচ্ছেন মিজানুর রহমান, আমার নাম হচ্ছে Akram Khan bin amire.
Mizan ভাই কই?
তো আমরা এখানে যারা আসছি সকলেই মানে আমাদের ছাত্র ভাই, আমরা সকলেই বন্ধু বান্ধব এক মাদ্রাসাতে লেখাপড়া করছি।
এমনি তো জের করে।
তো সবাই যার তার কাজে ব্যস্ত রয়েছে, কেউ ছবি তুলছে বা কেউ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে দেখছে। আসলে অনেকটাই আনন্দের মুহূর্ত।
আমি জানি এইদিকে আয় ওরা। কষ্ট হয়েছে অনেক রে। কি ভয়ঙ্কর টান। বাংলার কিন্তু আরো আসি দুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আজ আমরা নেত্রকোণা পাহাড়ে আসছি সফরে, সাথী ভাইদেরকে নিয়ে আসছি।
তো আমরা পাহাড়ের উপরে উঠেছি। তো এখন এক খোলা ময়দানে আমরা গজল শুটিং করার জন্য আমরা উঠেছি। আমি অবশ্যই গজল বলেছি এবং আমার সাথে মিজান তিনি গজল বলেছেন, বা অন্য ছাত্র ভাইরাও তারাও গজল বলেছেন বা কেরাত বলেছেন ইত্যাদি।
আল্লাহ কোরআনে কারীম থেকে তেলাওয়াত করার জন্য।
এই যে আমার পিছনে যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো, এটি হচ্ছে মানে ইন্ডিয়া, এটা ভারতের পাহাড়। আমরা তো বর্তমানে রয়েছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের পাহাড়ের মধ্যে।
فإن عصوك فقل
তো এখানে আইসা অনেকটা ভালো লাগলো। তো কোরআন কারীম থেকে একটু তেলাওয়াত শোনালাম আপনাদেরকে।
مما تعملون وتوكل على العزيز الرحيم الذي يراك حين تقوم وتقلبك في الساجدين إنه هو السميع العليم. هل أنبئكم على من تنزل الشياطين تنزل على كل أفاك أثيم. صدق الله العظيم.
মাদ্রাসায় পড়ে ঠগি নাই রে যুবক, ও বাবাজি, ওই মা বাবার থেকে তো ভালো মা বাবা কেউ নাই, যেই মা বাবার সন্তানের পেছনে মানুষ নামাজ আদায় করে, ওই মা বাবার কপাল।
ভিডিও করতেছে ওরা।
তো এখন আমরা মানে উপরে সব কিছু দেখে তো নিচে নামার সময় আমরা একটা ভিডিও ধারণ করলাম।
এখন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রিয় অডিয়েন্স, পাহাড় থেকে নামতেছি।
আমি প্রায় সময় বলে যাচ্ছি যে আমার পাশে সবসময় থাকে মিজান, উনি সবসময় আমার কাছেই সময় কাটিয়েছে এবং আমিও তার কাছেই অধিকাংশ সময় কাটিয়েছি।
থেকে 12 বাজাইতেছে এইদিকে। কষ্ট তো একটু হবে, আনন্দ করতে হলে তো কষ্ট পেতে হলে তো একটু কষ্ট করতে হবেই। অনেক আনন্দ লাগছে, আপনারা আসবেন, ঘুরে যাবেন এখান থেকে। সবাইকে ইনশাল্লাহ দাওয়াত রইল আসার জন্য। দেখতে পাচ্ছেন যে আমরা দাঁড়িয়ে থাকতে পারতেছি না।
এই মিজান আলী করে, এই মিজান আলী, এই মিজান আলী বড়া,
না চশমা না, ভিডিও চলতেছে, শুট চলতেছে, শুট।
এই মিজান আলী রে,
এনজয় এনজয়। দে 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 দে। এই পাশে খুলে নে, আকরাম তুল তুল তুল। মেজাজটা গরম গরম করো। হ্যাঁ হ্যাঁ, এইদিকে এদিকে এদিকে।
আবার ভিডিও করো।
আরে বিচার তো
এই তুই বড়া।
এই আকরাম, এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা সকলে ছাত্র ভাইরা মিলে কয়েকজন সাথীদেরকে নিয়ে আমরা সফরে আসছি এই নেত্রকোণা। তো আমরা বর্তমানে রয়েছি এক পাহাড়ের উপর। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মানে পাহাড়।
অনেক উঁচু পাহাড়।
আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হলো মানে আমার খুব কাছের বন্ধু হাফেজ মিজানুর রহমান। এই যে আরেকজন আসতেছে, আমার সম্পর্কে মামু হয়, এই যে ইকবাল,
পিছনে দাও, পিছনে দাও, এই দেখো
উনিও আমাদের সাথে আসছে, আমাদের বন্ধু ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান।
তো আপনারা যদি আসেন কখনো তাহলে এইদিকে আসবেন।
ওই পানি যান যা, পানি যান যাবো, সমস্যা নেই।
কোন পাহাড়টা আছে?
ওই পাহাড়টা, ওই পাহাড়টা, এই
কোনটা? এই
করা রাখি ভাই তোলা করে এই বলে বল
একজনে ছবি তুলেন সবাই বসো।
আর কেউ ছবি তুললো দেখ না আমার লাল করছে।
শালা দেখতা লাইন হের তো শিখতা লাগবো।
কেডা কেডা
এই দে বন্দুক গুলি যে করতেছে।
এই ভাই হ্যাঁ।
তিন দিন আর তো ঠ্যাং মেরা নিয়ে রে আর আরো ঘুরেন।
তো আসলে মানে ঘোরাফেরার মধ্যে সবচেয়ে আমি বর্তমান যে স্থানটার মধ্যে রয়েছি সেই স্থানটাই আমার কাছে বেশি প্রিয় ছিল বা যেটা আমার কাছে বেশি পছন্দ ছিল।
আরো খুশি তো।
এই যে আমরা এটা আবার যে সময় আমরা রওনা দিয়েছি ঠিক এই সময়, তো সকালে রওনা দিয়েছি, তো হঠাৎ কুয়াশা ছিল, এই জন্য আমার মুখে মাফলার দিয়ে বেঁধেছিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।